গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল পাখির ডাকগুলো কত সুন্দর লাগে না শুনতে, খুব সুন্দর লাগছে শুনতে। আজকে অত রোদ বের হয়নি, পরে বের হবে মনে হয়। গুড মর্নিং বন্ধুরা, জোরে বলো। ব্রাশ দেখো, ব্রাশ।
না করবো না।
বন্ধুদের দেখাবে না? কাল থেকে একটু মনটা খারাপ ছিল, কান্না করতে করতে উঠলো। ও পাপুকে দেখতে পেয়েছে তাই হাসছে। তো দেখো আমার রান্না হয়ে গেল। আমি রান্না বান্না দেখাতে পারিনি তোমাদের। আর
আজকে রান্না বান্না একদম সিম্পল করেছিলাম। এই দেখো রান্না বান্না কি করেছি। এখানে করেছিলাম এই যে শাক ভাজা, এটা কলমি শাক ভাজা। আর হচ্ছে তারপরে করেছিলাম এই যে একটা বেগুন ভাজা, মানে বেগুনটাকে ভেজে নিয়েছিলাম। আর করেছিলাম একটা মাছের ঝোল, বাটা মাছের ঝোল।
এটা মাছের তরকারি করেছি। আমার ছেলেকে নিয়ে এসে এখন খাওয়াবো, অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাওয়াইনি।
মামা না, এটা মামা
বন্ধুরা দেখো ওর কাকু, ওর কাকুকে পাপু বলে। ওর পাপু একটা বেলুন দিয়েছে, বেলুন, এই যে বেলুনটা দেখো, ওর পাপু একটা বেলুন দিয়েছে, বেলুনটা নিয়ে সকাল থেকে খেলছে। বাবা আমার চোখে ঝাল লাগছে, বাবা চোখে চোখে চোখে। দেখেছো বন্ধুরা, ও আমার চোখে ফু দিয়ে দিচ্ছে বেলুনে হাওয়া ভরে। আহ কি আরাম।
বন্ধুদের বাড়ি আসবো না।
বন্ধুদের বাড়ি আসবে না?
না।
সৃষ্টি কি করছো মা?
ভাইকে দৌড়েছি।
বাবাই তুমি দোল খাচ্ছ?
হ্যাঁ।
কে দিচ্ছে দোল? দিদি দিচ্ছে।
হ্যাঁ।
কেমন লাগছে দোল খেয়ে?
ভালো লাগছে।
জোরে বলো, জোরে।
বড় বড় ভাই, ভালো লাগছে।
হ্যাঁ,
আমাদের সবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে ভাই বোনের মজা করছিল, তারপরে আর কিছু দেখায়নি, চলে এলাম সন্ধ্যাবেলা।
অক্টোবর মাস আর বাংলায় কার্তিক মাস, তো এই মাসগুলোতে মোটামুটি বিকেলের পরে সন্ধ্যা, সন্ধ্যা মানে মানে সূর্য ডুবলো মানে রাত। তো বিকেলটা একটুও সময় পাওয়া যায় না ঠিক মতো একটু হাঁটাচলা করার মতো। তারপরে যে আমি বৌদির বাড়িতে গেছিলো ছেলে, বৌদি বলতে পাশের বাড়ির একটা দিদি হয়, তো আমার ছেলেকে অনেক ভালোবাসে। তারপরে আমার ভাগ্নি ওরা আছে, ওদেরকেও সবাই মানে বাচ্চাদের ভালোবাসে আর কি। তো গেছিলো ছুটকুটা, ওকে আমি নিয়ে এলাম, ওকে এই যে ছাতু খাওয়াবো বলে। বাবা এদিকে এসো। আর এই দেখো আমার গ্যাসে এই যে দুধ গরম হচ্ছে, এই যে দেখো, এই দেখো।
আমি বিস্কুট খাবো, আমি বিস্কুট খাবো।
না বাবা এইদিকে এসো, এদিকে।
বাবু, বাবু।
এই যে ছাতু এই যে রেখে দিয়েছি, চিনি, একটু লেবুর রস আর একটু লবণ। এটা আমি এখন গুলিয়ে নেব একটু। অন্যান্য দিন আরও জিনিস মানে সন্ধ্যাবেলা এক এক দিন এক এক রকমের জিনিস খাওয়াই, কোনো দিন ম্যাগি, কোনো দিন ছাতু, কোনো দিন জল বিস্কুট, এইভাবেই প্রত্যেক দিন আলাদা আলাদা জিনিস দিই। তো আজকে ছাতু খাওয়াচ্ছি। বায়না করছিল বিস্কুট খাবে বিস্কুট খাবে, তবু একটা বিস্কুট দিলাম। বাবা এদিকে এসো তাড়াতাড়ি। হ্যাঁ দেখো ছাতুটা এই যে হয়ে গেছে। হালকা হালকা শীত কিন্তু দরজায় উকি দিচ্ছে, তাই না? দিনের বেলা যেমন গরম, রাতের বেলা তেমনি একটু ঠান্ডা, একটু কিছু গায়ে না দিলে হয় না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই দেখো এই যে দুষ্টুটা বিস্কুট খাচ্ছে। হ্যাঁ তুমি তো দুষ্টু, তাই না বলো? এই যে এমন করে একটু একটু করে সব জিনিসের খাবে আর আমাকে দিয়ে দেবে, কোনো সময় ফেলে দেবে।
আর আমি তো একা মানুষ, তো এইভাবেই কষ্ট করে কাজ করতে হয়। আর কখনো কখনো একটু একটু ক্যামেরাটা অন করতে পারি, তো আমি ডিটেলসে সব কিছু দেখাতে পারি না এই কারণেই।
মা তাড়াতাড়ি খাওয়াও, মানে খাবো না, খাবো না।
তো দেখো সন্ধ্যাবেলা ছাতু খাওয়ার পরে কিছুক্ষণ পরে ওর দাদা এসে এই যে একটুখানি বিরিয়ানি দিয়ে গেল।
চলো তাহলে ছেলেকে খাওয়াই।
এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওর দাদা একটু খেলো আর ভাইয়ের জন্য একটুখানি রেখে দিয়েছিল, সেটা দিয়ে গেল। আর দেখো বিরিয়ানি এতই ভালোবাসে, রাতের খাবারটা খাচ্ছে বিরিয়ানি।
একদম ঠিক আমার মতো, আমি যেরকম একটু নিরামিষ হলে ঠিকঠাক মতো ভাত খেতে পারি না, আর হাঁড়ির ভাত হাঁড়িতেই থেকে যায়। আর আমার তোমাদের দাদা ভাই আবার ঠিক খেতে পারে যে কোনো জিনিস দিয়ে, কিন্তু আমার আবার সেগুলো চলে না। তো আমার পুরো গুণই প্রায় বাবু পেয়ে গেছে। ও একটু ভালো মন্দ হলে বেশি, একটু বেশি বলতে একটু খায়, মানে আমার খাওয়াতে অত কষ্ট হয় না। আর যদি নিরামিষ হলো, ডাল হলো, তাহলে অত খেতেই চায় না।
বন্ধুরা কেমন আছো?
বলো ভালো আছো?
ভালো আছো বলো?
তুমি কি খাচ্ছ বলো বন্ধুদের,
আমি বিরিয়ানি খাচ্ছি।
জোরে বলো না, জোরে বলো।
তোর
চোখ ক্যান্ডি
ওয়াও ওয়াও, আমি খাবো তোর।
কে খাবে? আজকে দিনের মধ্যে আমি তো যতটুকু ভিডিও নেওয়ার নিয়েছি, আমি একদম ডিটেলসে তোমাদেরকে দিতে পারি না, কারণ আমি একা ক্যামেরা করি, একা কাজ করি, একা সব কিছু করি, তো সেই জন্য সুন্দর করে আমি ভিডিওগুলো বেশ গুছিয়ে উঠতে পারি না। তো সেই জন্য তোমরা কিচ্ছু মনে করো না প্লিজ। আর আমাদের ভিডিওগুলোকে স্কিপ করে করে দেখবে না, আর কমেন্ট করো, লাইক করো, আর শেয়ার করো, সাবস্ক্রাইব অবশ্যই করো Shreyan Srishti Official চ্যানেলকে। আমাদের সাথে থাকো, পাশে থাকো, আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Good night. আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night.